গোকুলনগর অঞ্চলের সিপিএম এর রমরমা বাজার। সেই সময় গহুর বাবুর সঙ্গে আমাদের জেলা পরিষদের সহকারী সভাধিপতি ছিলেন গহুর ভৌমিক মহোদয়। তার সঙ্গে আন্দোলনের মধ্য দিয়ে তিনি গোকুলনগর বসন্ত চক শুরু করে বিভিন্নভাবে দলকে প্রতিষ্ঠিত করেছিল। একটা সময় আমাদের মনে আছে, অদ্বৈত বাবু থেকে শুরু করে হেরম্ব বাবু, জানকী বাবু থেকে শুরু করে পুরো বানপাট্টা বসন্তচকে আমাদের কাদের সাহা বাবু থেকে শুরু করে আমাদের সহদেব বাবু থেকে শুরু করে সবাই নেতৃত্ব দিয়ে তৎকালীন সময় দলকে সুসংগঠিত করেছিল। কংগ্রেসের সময় থেকেই কিন্তু আমরা আন্দোলনমুখী হয়েছিলাম সিপিএম এর বিরুদ্ধে। ঠিক তারই পরে আমাদের 98 সালে মমতা বন্দ্যোপাধ্যায় দল গঠিত করলো, আমরা সেই দলে পা রাখলাম। তারপর 1999 সালে প্রথম লোকসভা নির্বাচিত হলো। সেই লোকসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় 9টি এমপি নিয়ে প্রথম দলকে আত্মপ্রকাশ করেছিল। তারপর আবার 2000 সালে, 2004 সালে আবার লোকসভা নির্বাচন হয়েছিল। তখন মমতা বন্দ্যোপাধ্যায় একা। চারিদিকে 2003 সালে যখন নির্বাচন হলো, পঞ্চায়েত নির্বাচন, চারিদিকে সিপিএম এর রমরমা বাজার। মমতা বন্দ্যোপাধ্যায় 2004 সালে লোকসভা নির্বাচনে একা এমপি হয়ে দাঁড়িয়ে থাকলেন। শিরদাঁড়াকে সোজা করে, আন্দোলনকে প্রখর করে আন্দোলনমুখী করলো, আরো তীব্রতর করে একলা চলো নীতির মধ্য দিয়ে পশ্চিম বাংলাকে মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে নিয়ে গেল। ভাইকে চেয়ারম্যান সব পদগুলো নেওয়ার পরে 21 সালের নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুৎসা অপপ্রচার করেও সেদিনও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে আটকাতে পারেনি। সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় বহু কুৎসা অপপ্রচারের মধ্য দিয়ে 213টা সিট নিয়ে কিন্তু আবার বাংলায় ক্ষমতায় এলো। এই 21 সালের নির্বাচনের ইতিহাসটা আপনারা সবাই জানেন। সেই 21 সালের নির্বাচনের মধ্য দিয়ে পূর্ব মেদিনীপুরের মানুষ হয়তো সেদিন অনেকটা ভয়ে সন্ত্রাসে গুটিয়ে গিয়েছিল, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বুঝেছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায় বুঝেছিল যে বাংলার মাটিতে তৃণমূল কংগ্রেস আবার প্রতিষ্ঠিত হবে। তিনি লড়াই সংগ্রামের মধ্য দিয়ে 21 সালে প্রতিষ্ঠিত হলো। তারপর তিনি দেখলো যে পূর্ব মেদিনীপুরে একটা ট্যুরিজম পোস্ট যেটা দীঘা রয়েছে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় রথের একটা জগন্নাথ ধাম করার একটা প্রেরণা নিল।
মমতা বন্দ্যোপাধ্যায় পূর্ব মেদিনীপুরকে দুহাত ভরে দিয়েছে, পূর্ব মেদিনীপুরের মানুষের জন্য অনেক করেছে। বর্তমান মমতা বন্দ্যোপাধ্যায় তার চোখের মধ্য দিয়ে পূর্ব মেদিনীপুরের দীঘাকে একটা জগন্নাথ ধাম করার লক্ষ্য নিয়ে তিনি আজকে তৈরি করেছেন, উদ্বোধন হয়েছিল। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু পূর্ব মেদিনীপুরে প্রথম রথ টেনে উদ্বোধন করার জন্য এসেছেন। 2:30টার সময় মমতা বন্দ্যোপাধ্যায় রথ টেনে উদ্বোধন করেছে। আমি শুধু বল